অনেক নাস্তিকরা হর হামেশাই হুজুরদেরকে জিজ্ঞেস করে, যদি আল্লাহর ইচ্ছায় সবকিছু হয় তাহলে আমাদের দোষ কেন? সব তো তাহলে আল্লাহর ইচ্ছা হচ্ছে আল্লাহর দোষ, আমরা আবার এটা শাস্তি ভোগ করবো কেন? ভাই আপনাদেরকে আমি বলে রাখি, এখানে আল্লাহ বলছে আল্লাহর ইচ্ছায় হয়, আল্লাহ খারাপ কাজ করান বা ভালো কাজ করান এরকম কিছু না। ফর এক্সাম্পল, আল্লাহ বলছে আমার ইশারে সবকিছু হয়। আপনাকে আল্লাহ ব্যক্তি স্বাধীনতা দিচ্ছে, আপনার ইচ্ছা মতে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আপনাকে আল্লাহ ভালো এবং খারাপ দুইটাই জাস্টিফাই করার জন্য ওইরকম মানসিকতা, ওইরকম মেন্টালিটি দিয়েছে। তা আপনি আল্লাহকে দোষ দিবেন এরকম কিছু না। আল্লাহ বলছে আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় না। আল্লাহ বলে নাই যে আপনাকে আল্লাহ খারাপ কাজ করাচ্ছে, আল্লাহ হুকুম করছে আপনি খারাপ কাজ করছেন, এরকম না। ব্যাপারটা হচ্ছে আপনি যে কোনো একটা কাজ করবেন তখনই আপনি ডিসাইড করতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ। যেমন ধরেন আমরা অনেকে ফ্রন্ট ভিডিও দেখি, তা আপনি ওই সময় বুঝতে পারেন যে এটা খারাপ আবার ভালো। তো আল্লাহ আপনাকে ফ্রন্ট ভিডিও দেখার জন্য বলে নাই, আল্লাহ বলছেন না দেখার জন্য, কিন্তু আপনাকে ব্যক্তি স্বাধীনতা দিছে। কিন্তু আল্লাহর হুকুমে দেখতেছেন এটা, আল্লাহর হুকুম ছাড়া আপনি দেখতে পারবেন না। কারণ পৃথিবীর কোনো কিছু আল্লাহর হুকুম ছাড়া হয় না, আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। আমি লাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন তোমাদেরকে আমি ব্যক্তি স্বাধীনতা দিয়েছি, তোমরা ভালো এবং খারাপ উভয় করতে পারবে, কিন্তু আমার হুকুম ব্যতীত কোনো কিছুই করতে পারবে না। তার মানে এই না যে আল্লাহ হুকুম করছে তাই জন্য আপনি খারাপ করছেন, না। ফর এক্সাম্পল আমি আপনাকে দিয়ে বলি, আপনি একটা রোবট আপনি একটা রোবট আবিষ্কার করেছেন, রোবটটার মধ্যে আপনি ভালো এবং খারাপ দুইটাই জাস্টিফাই করার মতো ওরকম মডিউল ইনস্টল করে দিচ্ছেন। পক্ষান্তরে আপনি যখন ওকে একটা কাজ দিবেন, ও বুঝতে পারবে কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু ওকে আপনি অনে করলেন না, ওকে কাজটা করার ক্ষমতায় দিলেন না, তাহলে ও কিভাবে ভালো আর খারাপটা করবে? সেম ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো এবং খারাপ করার মতো ওরকম মাইন্ড দিয়ে দিয়েছে। আমরা কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা করতে পারবো কোনটা করতে পারবো না, ওরকম আমাদের জাস্টিফাই করার মতো ওরকম ক্ষমতা আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ওই কাজটা করার জন্য ওই ক্ষমতাটা দিয়েছে। আল্লাহর ইচ্ছা ছাড়া আমরা ওই কাজটা করতে পারবো না, সর্বোচ্চ এতটুকু। এখানে আল্লাহ বলে নাই যে আল্লাহর ইচ্ছা আপনি খারাপ কাজ করতেছেন, আল্লাহর ইচ্ছা আপনি ভালো কাজ করতেছেন, এরকম না। আল্লাহ আপনাকে ব্যক্তি স্বাধীনতা দিয়েছে, আপনি যেটা মনে করেন এটা করতে পারবেন, কিন্তু আল্লাহর ইচ্ছা করতে হবে, আপনার নিজের ইচ্ছা কিছু করতে পারবেন না। কিন্তু আমাদের কিছু ইয়াং জেনারেশন আছে, তারা এটা নিয়েও এখন টিকটক করতেছে। ইসলাম এত ফেলনা জিনিস না, ইসলামকে মানতে হবে, ইসলামকে নিজের ভিতরে ধারণ করতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য অনেক কিছু ত্যাগ করেছে, ইনশাআল্লাহ আমরাও তার পথে চলবো। আসসালামু আলাইকুম।